ত্রিপুরা গন্ডাছড়ায় বীভৎসতায় পুড়ে ছাই বহু মানুষের বাড়ি ঘর, দোকানপাট। ক্ষতিগ্রস্ত মানুষেরা দুচোখে জল নিয়ে থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন। শুক্রবার রাতে 144 ধারার মধ্যেই অগ্নিগর্ভ হয়ে উঠল ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়া। একটি নির্দিষ্ট অংশের দুর্বৃত্ত মানুষের বাড়িঘর ও দোকানপাট লুটপাট করে অগ্নিসংযোগ ঘটিয়েছে। পুলিশের সামনে সবকিছু ঘটলেও পুলিশ ছিল নীরব দর্শকের ভূমিকায়। অভিযোগ ক্ষতিগ্রস্ত মানুষদের। শনিবার সকাল থেকে নিঃস্ব পরিবারগুলি গন্ডাছড়া থানার সামনের রাস্তায় বসে কান্নায় ভেঙে পড়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন। ক্ষতিগ্রস্ত মানুষের একটাই প্রশ্ন, পুলিশ প্রশাসনের 144 ধারা কি কলাপাতা?
রাত্রে হঠাৎ করে কিছু লোক এসে বাড়ি ঘরের মধ্যে ভাঙচুর করছে, করে আগুন মাগুন লাগাই দিয়ে করে সব ধ্বংস করে দিয়ে গেছে। অবস্থা নাই, আমার বসত বাড়ি সব শেষ, সব শেষ করে দিয়ে গেছে।
কয়টা ঘর পড়ছে আপনার?
আমরা বাড়িতে পড়ছে 4টা ঘর, এটা আমার ঘর, এটা হচ্ছে আমার বাবার ঘর, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের ঘর।
জিনিসপত্র কিছু নাই,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
জিনিসপত্র সব লুট করে লয়ে গেছে, যা আছে সব লয়ে গেছে, কিচ্ছু নাই। দেখেন না, দেখলেন না, দেখেন কিচ্ছু না, কোনো জিনিসপত্র কোনো কিচ্ছু নাই।
ওখানে তুলে আর নি সিদ্ধ করে নি খাপড়ে খামো, তাও ক্ষমতা নাই, সিদ্ধ
মানে আমরা খাওয়ানোর মতো বুদ্ধি নাই।
মানে ভাত খাওয়ার ডেকটা
ভাতের ডেক পর্যন্ত নাই।
আমাদের ভাত দেখামো, ভাত রান্না করে খাওয়ানোর দেড়টা পর্যন্ত নাই, সব লয়ে গেছে লুটপাট করে।
পর্যন্ত নাই। যে সময় এই ঘটনাটা হয়েছে এই সময় তো পুলিশ প্রশাসন ছিল না এখানে।
পুলিশ তো আসলো,
তো পুলিশ প্রশাসন কি করছে?
এটা কিটা
পুলিশ প্রশাসন তো কিতা করছে না, আর কথা পুলিশ তো আসলো, পুলিশ কোনো কিছু করছে না।
পুলিশের সামনেই এই ঘটনা করছে।
পুলিশের সামনে এমন ঘটনা হয়েছে, পুলিশে কোনো স্টেপ নিছে না, পুলিশে কোনো কিছু করছে না।
তো আপনারা কই আসলেন ঘটনার সময়? বাড়িতে আসলে বাড়ি থেকে পালাই গেছিলেন?
আমরা ঘটনার সময় বাড়ির পাশেই আছিলাম।
বাই তো সাইডে হাইডে
হুম হুম, ঠিক আছে। কেমন হইব মনে করেন, কত টাকার মতন হইব আপনার ক্ষতির পরিমাণ?
ক্ষতির পরিমাণ তো এক একটা ঘরের মধ্যে কমসে কম 4 লাখ 5 লাখ টাকার মানে জিনিসপত্র গরম সহ কমসে কম এরকম হইব। 3টা 4টা ঘর আছে, 15-20 লাখ টাকার হইব কমসে ম্যাক্সিমাম।
এই এরিয়াতে টোটাল কটা ঘর পড়ছে কইতে পারেন আপনি?
এই এরিয়াতে টোটাল 10-12টা হইব,
10-12টা।
10-12টা।
এখন তো পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে না?
এখন তো পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়,
হুম, ঠিক আছে।
গরু ছাগল হাঁস মুরগ যা আছে সব লয়ে গেছে,
গরু ছাগল লয়ে গেছে?
গরু লয়ে গেছে একবারের থেকে 5টা গরু লয়ে গেছে দিনের বেলা ওই কালকা
দিনের বেলা।
কালকার দিনের বেলা গরু লয়ে গেছে
দিনের বেলা একবারের থেকে 5টা গরু লয়ে গেছে।
মানুষের সামনে ওই।
মানুষের সামনে গরু প্রত্যেক দিন যে জায়গাত নিয়ে গরু দিত ওই জায়গাত নিয়ে গরু দিছে, এদিকে ওই সামনে বিকালবেলা গরু আনতে গেছে, পরে গিয়ে দেখে গরু নাই।
হ্যাঁ হ্যাঁ।